আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আপনাদের এর আগেও ভিডিওতে আমি বলছিলাম যে আমি কবিতাদের একটা নতুন কবুতরের টং দিব, মানে একটা ঘর দিব কবুতরের। আমার বলছিলাম যে অনেক কবিতার হয়ে গেছে, সেহেতু ওই একটা ছোট্ট একটা আমার টঙে কবুতরগুলা মানে জায়গা হয় না, এই জন্যে আমি একটা টং পাইছি কবুতরের। বা টং মানে যে কবুতরের খোপই বলুন, ওটাই টং বলে, খোপ বলে, ঘর বলে, এগুলাই বলে। তো এই দেখুন, এটা আমাদের বাড়ির পাশ দিয়ে একটা নদী গেছে। এই দেন, এই বাড়ির থেকেই আমি টংটা নেব সাধারণত। এরা একটা টং বানাইছিল, কিন্তু ওরা ওনারা কবুতর কিনেনি, এই জন্যে এই যে টংটা আমার ইন্দের বাড়ি রয়েছে। এই যে এই এটা একটা ছোট্ট একটা টং। এখানে এই কবুতর, এই টংয়ের ভিতর কিন্তু পনেরোটা ঘর আছে কবুতর, তাও না হলে আপনার বিশটার মতন কবুতরই আপনার আটবে এখানে। তো এটাই এই কবুতরের টংটাই আমি সাধারণত নিতে আসছি। দেখুন এখানে মুরগিও পালন করে, ওই যে ওখানে মুরগি আছে নিচে তলে, ইনারা সব কিছুই পালন করে যা আমি দেখলাম, মানে এভরিথিং সব কিছু, হাঁস মুরগি থেকে শুরু করে ওই যে না ছোটো ছোটো এগুলা পঙ্খিরাজ হাঁস বলে, অনেকে আবার চীন হাঁসও বলে। এখানে শুয়ে রয়েছে ছোট বাচ্চা, ওনাদের বড় হাঁসও রয়েছে অনেকগুলা। এই দেখুন একবারে পনেরোটা খোপ অনেক দিন ধরে এখানে পড়েছিল, মানে উনিরা কবুতর পোষার জন্য বানাইছে, কিন্তু কবুতররা পোষেনি, তাই আমি বাজারে আর গেলাম না। তো পাশের বাসায় থেকে এই কবুতরের টংটা আমি কিনে নিয়ে আসছি। তবে একটু ইয়ে আসছিল, মানে অতটা ইয়ে, কিন্তু কাঠ ভালো ভিতরে।
যাও না, আমি মেলা।
এই দিন ইনিরে দেখুন কত বড় একটা খোপ, এপারে এক সাইডে মুরগি থাকে আর এক সাইডে হাঁস থাকে।
এতক্ষণ ধরে চার্জ না।
আর বললাম না ওনারা সব পোষে সব কিছু। এই দেন হাঁস এখানে আরো আছে, ওই দেন আরেকটা হাঁসের ঘর, রুম, ওনারা সব কিছু বসে থাকে। ওই যে খাঁচার মধ্যে মুরগি আপনার থুয়ে দিয়েছে,
দেখতে পারবো না, চার্জ দিয়ে দিলে খুলি দে।
বাচ্চা তুলেছে তাই খাঁচার মধ্যে থুয়েছে, নাহলে সমস্যা হয়ে যায়। তো আমি আর আমার ছোট ভাই আসছিলাম টংটা নেওয়ার জন্য। এই দেন আমি ওইটুক ভিডিও করতে পারিনি, কারণ ওই এরা হাতে করে নিয়ে আসছি আমি, আমি আর আমার ভাই। তো টঙের সাথে এই যেন দুইটা বাচ্চাও চলে আসছে দেখার জন্য বাইরে থেকে, পাশের বাড়িরই সব প্রতিবেশী, ওরা দেখার জন্য চলে আসছে। তো এখানে সাধারণত এই যে এখানে তুলবো, এই ছাদেতে আমি তুলবো সাধারণত, আমি আর আমার ছোট ভাই নিয়ে আসছি।
এখন আমরা দেখুন, আমি আর আমার ভাই এটাই মানে ভারী ছিল কাঠ, তো মেহগুনের কাঠ ভিতরে অনেক ভারী ছিল, মানে ওভাবে আমি আরও তুলছি, অনেক ভারী ছিল। এই দিন প্রথমে যে পড়ে যেতে লাগছিল, এই দেখেন মানে ওরকম করে উপরে করে তুলছি, নাহলে তো আনা যাচ্ছিল না। তবে ছোট্ট একটা টং হলেও ভার আছে কিন্তু। আমার আগের টং কিন্তু অনেক সুন্দর, আপনাদের হয়তো আর দেখাইছে, তো আপনারা এখনও দেখতে পাবেন সম্ভবত। তো অবশেষে আমার কবিতাদের জন্য একটি ছোট্ট একটি টং মানে খোপ চলে আসছে। ওই যে তার পিছনে আরেকটা আমার খোপ, ওটাও আমার একটা ছোট্ট টং। তো এখন এই টংটাকে তো ভালোভাবে পরিষ্কার করতে হবে, অনেক দিন <clears throat> পড়েছিল, তাই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। অনেক বালু মানে ধুলা এগুলা মাটি ভরেছিল, আর ঘুনে খাওয়ার প্রায় শেষের দিকে, মানে শেষ না বলতে শুরু, কেবল ঘুনে খাওয়া শুরু করছিল। আমি ওগুলাও পরিষ্কার করলাম। তো উনিরাও বলতেছে যে আর কয়েকদিন পরে থাকলে বৃষ্টি হলে আরও নষ্ট হয়ে যায়, তো তাই আমি দেখতেছি যে দূরে থেকে আবার কিনে এসে, তো তাই বাড়ির কাছে একটা ছিল, ওটাই নিলাম। তো জানি না টংটা কেমন হয়েছে, তবে আমার একটু ইয়া হয়েছে যে টংটা একটু <clears throat> আমি একটু ঠিকঠাক করব ভালো করে, যাতে কবিতার জন্য একটু সুবিধা হয়। এই জন্য কবিতার টংটাকে আমি একটু মেরামত করব ইনশাল্লাহ। ওগুলা একটু বড় বানাবো যাতে দেখতে সুন্দর হয়, আর হলো যে কবুতরগুলা উঠেও আরাম পায়, বের হওয়া আরাম পায়। নাহলে দেখুন একবার ইয়া হয়ে গেছে, ওরম করে ছাড়া তো হয় না। তো ওটাতে হচ্ছিল না, আমি বারবার ঠেকা দেওয়ার চেষ্টা করতেছিলাম, তাও পড়ে পড়ে যাচ্ছিল। তো অবশেষে আমি ধরে ধরে ওই খোপ থেকে মানে মাটিগুলো বার করছিলাম। দেখুন পনেরোটা কিন্তু খোপই আছে, এই জন্যই নেওয়া যে পনেরোটা খোপ আছে। আমার ওই ছোট্ট ওই যে আমার আরেকটা দেখছেন আমার পিছনের ওই টঙে কিন্তু ওই ছোট্ট একটা খোপে কিন্তু ষোলোটা সাধারণত খোপ আছে ওই টঙে ভিতর। আর এটাতে মনে করেন পনেরোটা ছোট ছোট খোপ এই ছোট টঙে। এটা তো আরো ছোট তো, আর একবারে ছোট্ট করে পা ইয়ে করে তৈরি, মানে চিকন করে <clears throat> তৈরি করা আছে ওই জন্য। আর দেখুন এই ঢাকনাটা বারবার পড়ে যাচ্ছিল কিন্তু আমার মাথার উপরে, আমি ওই জন্য হাত দিয়ে ধরে থেকে ওরম ইয়ে করতেছি। আর ওই যে যেগুলো উই লাগছিল মাটির, সেগুলো আমি ওই ভালো ভালো করে লাঠি দিয়ে একটু পরিষ্কার করতেছি।
আর রোদ ছিল খুব, একটু বিকাল হলেও রোদ ছিল, মানে দুপুর পর পর তো একটু আজান আজান পর দুপুরের, তাই অমন একটু ইয়ে ছিল, রোদের তাপও ছিল, শীত থাকলেও এখন গরম পড়ে যাচ্ছে সাধারণত। তো একটু কষ্টই হচ্ছিল সাধারণত এই খোপগুলো ইয়ে করার জন্য, মানে ও অমন করে হেলে অত একটা করা যাচ্ছিল না। তো যেইটুকুই করতেছি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো পরে আমি আরও ঠিকঠাক করে নিব সাধারণত। তো সব কাম শেষ, এখন একটু তোলার কাজ, এক মানে সমান সমান করে থবো জায়গাটা। তো একা হয়ে গেছি, তো একাই করতেছি সাধারণত। এখন একাই জাগে ওখানে থুবো, একটু কষ্টই হয়েছে সাধারণত আমার। আমি ইটগুলো আগে পেরে নিচ্ছি ওখানে, আর একটু উঁচা করেই দিব আমি সিমেন্ট বালু দিয়ে। এই যে ভার আসছিল কিন্তু অনেক, কি আর করার, আমি অমনভাবেই সাধারণত তুলছি একাই, মানে অনেকটা কষ্টে তুলছি। আর ওর উপর তুললে এক পা জায়গা ছিল, যেহেতু মোটা ছিল না তাই আমি একটু তুলতে পারছি। একটু দেখবেন হ্যাঁ সাইড দিকে একটু চিকন, একবারে চিকন, খালি খোপ পর্যন্ত মানে ইয়া দেওয়া চারদিকে। জানি না কেমন হয়েছে খোপটা, মানে আমার একটা ছোট্ট টং। তো আমি ঠিক ঠাক করে নেব এই টংটাকে, আমি জাঁকজমকপূর্ণ বানিয়ে নেব ইনশাল্লাহ। টঙের দাম নিচে একটা, কিন্তু আমি দাম সেটা বলতে চাচ্ছি না, যেহেতু কাছেই পেয়ে গেলাম, মানে দূর থেকে মানে হাট থেকে আনা অনেক কষ্ট হয়ে যায়, শহরের থেকে শহরের ভিতর থেকে আনা মানে খুবই একটা পেরা, এই জন্যই যে পাশে পেলাম আর নিলাম। দাম একটু বেশি হলেও তো সমস্যা নাই, যেহেতু দূরে যাওয়া পড়েনি।
তো আমি এখন ওই যে টঙের ঢাকনা ঠেকায় দেওয়ার জন্য দুটা লাঠি খুঁজতেছিলাম যাতে পেয়ে যাই। আর কবুতরগুলো ঘরে উঠতেছিল নামতেছিল, এমনই করতেছিল বারবার। ওদের অমনই কাজ। ও এই কবিতাটা কিন্তু বুঝতেছে না যে, মানে একটু একটু তো বা বুঝতেছে যে আমাদের জন্য হয়তো বা খোপ নিয়ে আসছে। এই দেখুন, ওরা সবই বোঝে, তাদের জন্য নতুন খোপ নিয়ে আসতেছি। তো ওরা কিন্তু দেখতে আসছে যে বারবার। তো কেমন হয়েছে তা জানি না, একটু উপরে মনে হয় করা লাগতো আমার। দেখি না এমনই থুবো, দেখি কবুতরের একটু উপর করে থোয়াই হয়তো বা ভালো হবে। আর অমন একটা মুখ বানাইতে হবে যাতে কবুতরগুলো উঠতে পারে, ওই ব্যবস্থা করব। এখন আমি আগে দাও দিয়ে এটা কেটে কেটে ঢাকনা ইয়ে করার জন্য বানিয়ে নিই। এবার ঠিক আছে। মানে খোপের ঢাকনাটা তুললেও মানে একটা এরকম ই হচ্ছে, এই দেখুন এমন। তাহলে আরেক পাশে একটা বানিয়ে নিই, এক পাশে তো হলোই। আমি খুঁজতেছিলাম আরেকটা কই রাখছি আর কই ছিল, পরে আমি পাইছিলামও, খুঁজে নিচে গেছি। এখন ওই চেকারটা খুঁজতে, কেউ কাবাডি বলে চেকার বলে, মানে বিভিন্ন ভাষায় বিভিন্ন। তো এমন হয়তো কবুতর উঠতে একটু কষ্ট হবে, দেখুন নরম করে তুলে, তাই আমি ঠিকঠাক করে নেব পরে। আমি মাপ দিচ্ছিলাম, দেখে এটা একটু বড়ই হয়, তো পিছন থেকে যত কাটবো ওখানে গিরা আছে, কারণ গিরাটা লাগবে, গিরাগুলা রাখতে হয় ওই সাইডে।
মানে অনেক ভালো লাগতেছিল কবুতরের খুব নিয়ে আসতে পেরে আমার অনেক ভালো লাগতেছিল। তো প্রথমবার বড় হয়ে গেছে, দেখুন বড় হয়ে গেছে, এটা ওটা পড়ে যাবে নি হয়তো। এই দেখুন, আবার আমার আরেকটু কেটে ছোট করতে হবে, নাহলে সমান হবে না। কবুতর খোপটা একটু উঁচু জায়গাতেই দেওয়া যায়, কি বলেন আপনারা? না হলে হচ্ছে না, দেখতেছি কবুতররা ঢুকতেও সমস্যা হবে। আর আমি একটু মেরামত করতে হবে, আমাকে একটু বড় বানাতে হবে খোপের ইয়েগুলা। আর খোপের ছোট ছোট খোপের সামনে দিয়ে একটু বাদ টাইপের দিয়ে হবে, না যদি ওরা ডিম পারে তাহলে ওই গড়ে পড়ে যাবে না। আর তাও ওই কবুতররাই কিন্তু ওই ডাল নিয়ে এসে নিয়ে এসে বানিয়ে দেয়, তাও আমার একটা ওটা করে দিলে কিন্তু রিস্ক থাকবে না। এবার হয়তো বা হয়েছে সাধারণত, হ্যাঁ।